হে জগতবাসী, আপনাদের সকলের সামনে আজকে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে আমি shamim ali chisty কি করে মারেফতের দেশে প্রবেশ করলাম। তো আল্লাহ যদি কাউকে কোনো ঊর্ধ্বজগতে নেয়, মারেফতের গভীর দেশে নিয়ে যায়, তখন সেই লোকটাকে আল্লাহ ধরেই মারেফতের দেশে দিয়ে দেন না। তো আল্লাহ আবার আরেকটা কথা বলেছে, আমি যাদেরকে সুপথ দান করি তারা সুপথ পায়, আর যারা সুপথ প্রাপ্ত না আমার কাছে, তারা কখনোই মুর্শিদ পাবে না। তো আজকে এই আলোচনাটি এই জন্যই করব যে আল্লাহ কাউকে কোনো কিছু দান করলে অনেক জায়গা ঘোরায়, অনেক কিছু করায়, ভালো মন্দ খারাপ অনেক কিছুই করায়। এরপরে আল্লাহ তাকে যদি তার কর্মে থাকে তাহলে তাকে সুপথে ওঠায়। তো মারিফতের দেশে বা মারিফতের গভীর জগৎ, মারিফতের গভীর দেশে আল্লাহ আমাকে নিয়েছে ঠিকই, কিন্তু প্রথমত আমাকে কি করাইলেন? এই মারেফতের দেশটা বা তরীকতের দেশটা বা হাকিকতের দেশটা, এই দেশে আল্লাহ নেওয়ার আগে আমাকে এই দেশের বিরোধ করাইছে, বহুদিন পর্যন্ত বিরোধ করাইছে এবং শরীয়তের কাজগুলো করানো হয়েছে। যেমন আমি যে কোনো কারো মাধ্যমে, আমার যখন 18 থেকে 19 বছর বয়স হয়, তখন একজন বন্ধু মানুষ, তার সাথে সবসময় চলি, সে সবসময় আমাকে একটা কথা বলে, আমার কাছে ভাই শরীয়তের আলোচনা পাবেন না, আমি একটু মারেফতের কথা, তরীকতের কথা, হাকিকতের কথা বলি, আমি শরীয়তের আলোচনা তেমন একটা করি না। তখন সে যত গভীর আলাপ করত তাকে আমি কথাবার্তাগুলো উড়িয়ে দিতাম, তার কথাগুলো আমি গুরুত্ব দিতাম না। তখন কি হলো, তার সাথে কিন্তু আমার বন্ধুত্ব ঠিকই আছে, কিন্তু তার যে কিছু কথা আছে এগুলো আমি শুনতাম না বা শুনলেও কানে নিতাম না। তো এরকমভাবে দেখা যায় যে একদিন সে বলতেছে, বন্ধু আমি তো আমার দেশের বাড়িতে যাব, তো তুমি থাকো, আমি আমার দেশ থেকে বেড়ায় আসতে হবে, আমার বাবা মাকে দেখব। তখন তাকে বললাম, দোস্ত তুমি যাবা, তাহলে তুমি আমাকেও সাথে নিয়ে নাও। তখন তার সাথে তার দেশের বাড়িতে গেলাম। সে একদিন তাদের দেশে হাঁটলো, ঘুরলো বা বিভিন্ন কিছু আমাকে দেখাইলো। এরপর তিনি আমাকে বলতে লাগলেন যে দোস্ত, তুমি তো পীর মুরিদি পছন্দ করো না বা তরিকতের কথাবার্তা তুমি গুরুত্ব দাও না, তাহলে তুমি আমাদের এখানে থাকো, বেড়াইতে থাকো, আমার এক জায়গায় যাইতে হবে। কোথায় যেতে হবে? তখন বলল যে আমি তো মুর্শিদ ধরেছি, আমার মুর্শিদের বাড়িতে আজকে উরস, আজকে আমাকে যাইতে হবে, আমি আবার কালকে চলে আসব। তখন বললাম যে দোস্ত, তুমি আমাকে রেখে চলে যাবা, এটা কি হয়? আমি একা একা, আমি কাউকে চিনি না। দোস্ত, তুমি আমাকেও নিয়ে চলো। তখন তার সাথে আমি চলে গেলাম মুর্শিদের বাড়িতে। যাওয়ার পরে যা কিছু দেখলাম এতে আমার ইমানটা আরও নষ্ট হয়ে গেল, আরও মন খারাপ হয়ে গেল। আরে এখানে এসে যা কিছু দেখতেছি, এখানে না আসাটাই আমার ভালো ছিল। দেখতেছি যে মানুষ লাইন ধরে সে মুর্শিদকে কেউ কদমবুসি করতেছে, কেউ ভক্তি দিতেছে, কেউ মাথা নত করতেছে। এগুলা দেখে আমি একটু দূরে চলে গেলাম। একটু দূরে গিয়ে তাকে বলতেছি, দোস্ত, আমি এখানে না আসাটাই ভালো ছিল। যে উনি কি তোমার পীর সাহেব? তিনি বলল যে হ্যাঁ। যে দেখো, একে যারা ভক্তি করতেছে, মাথা শির ঝুঁকাইতেছে, সেজদা অবনত হইতেছে, যে এই লোকগুলো জাহান্নামে যাবে, আর যে এই সেজদা বা মাথা নতগুলো নিতেছে তোমার পীর, তিনিও দোজখের দিকে যাবে। তখন সে হেসে হেসে বলে, ভাই, যে রাস্তায় এসেছি, যে নিয়ম যেভাবে চলতে হয় এভাবেই করতে হয়। আচ্ছা, তোমার যদি ভালো না লাগে তো তুমি দোকানে গিয়ে বসে থাকো, আমার কাজ আমি সারি। তো কিছুক্ষণ দোকানে বসেছিলাম, চিন্তা করলাম যে যখন ভিড় কমে যাবে তখন আমি তাকে, এই পীর সাহেবকে বকে দিব। মনে মনে ভাবতেছি যে এইসব কই পাইছেন। তখন দেখলাম ঘন্টাখানেকের মধ্যে মানুষ পাতলা হয়ে গেছে, এখন তেমন একটা মানুষ নেই। তখন আমি গেলাম। যাওয়ার পরে আমি তাকে সালামও দেইনি। সালাম দেব কি? তখন আমি নামাজি, আমি শরীয়তপন্থী, আমি আল্লাহর ইবাদত করি, মসজিদে নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, এখন আল্লাহকে সেজদা করি, তিনি কাছে যা কিছু দেখলাম এগুলো সব বেদাত। তখন আমি ওই ঘরে পৌঁছানোর সাথে সাথে 95 বছর বয়স এই বৃদ্ধ লোকটি, এই পীর সাহেব কি বলতে লাগলেন, বাবা তুমি ভিতরে প্রবেশ করেছো, এর আগে ভাবতে ভাবতে এসেছো, আমাকে তুমি বকে দিবা কেন বাবা, আমার কি অপরাধ? আমি বলছি মনে মনে, আরে আমি তাকে বকে দিব, সে এটা বললে কিভাবে? আমি তো এটা মনে মনে বলেছিলাম। এরপরে বলতেছে, বাবা তুমি রাগ করো কেন বাবা, যে মানুষকে মানুষ কখনো সেজদা করে না। এখানে সেজদার মূল বিষয় হলো আল্লাহকেই সেজদা করা হয়। যেমন কাবা শরীফের দিকে মানুষে সেজদা করতেছে, তেমনি করে আল্লাহ বলেছেন যে কাবাকে সামনে রেখে সেজদা করো, কিন্তু মূলত আল্লাহকেই করা হয়। তেমনি যে একজন মুমিন ব্যক্তির কালবে যদি আল্লাহ থাকে, তাহলে আমি সেজদা দিব কোন দিকে ফিরে? নিশ্চয়ই মুমিনের কালবে যদি আল্লাহ থাকে, তাহলে মুমিন হলো আল্লাহর সিংহাসন, এবং সেই সিংহাসন মুমিনের দিকে ফিরে যখন আমি আল্লাহু আকবার বলে সেজদাটা করব বা ভক্তিটা করব, তখন এটা পেয়ে গেল কি? আল্লাহ পেয়ে গেল। তাই আমি বলতে চাই যে আমার মনের মধ্যে এমন রাগান্বিত ভাব ছিল, মনে হয় যে আমি কত বকাঝকা করব, এরপরে আমি এখান থেকে চলে যাব। কিন্তু দেখলাম যে আমি বাহিরে বসে যা কিছু ভেবেছি তিনি আমাকে আগে আগেই বলতে শুরু করেছে। চিন্তা করলাম যে এই ব্যক্তিটা যদি কামেল ব্যক্তি না হতো, তাহলে সেই কত দূরে আমি দোকানে বসে এগুলা সেগুলা বলেছি, তিনি আমাকে হুবহু বলে দিলেন। এবং সেজদার কথাটা বলতাম বা ভক্তি দেওয়ার কথাটা বলতাম, এটাও বললেন। এবং মনে মনে ভেবে ভেবে এসেছি যে তাকে আমি বকে ঝোঁকে দেব, এটাও বলে দিলেন। তখন আমার মনটা নরম হয়ে গেল, আমার ভিতরে জ্ঞানের নাড়া খেয়ে গেল যে আল্লাহ তো বলেছে যে নবী অলিয়া উলিয়ার যুগ, এখন নবীর যুগ চলে গেছে, এখন অলিয়া উলিয়ার যুগ। তাহলে একজন অলিকে মানলে আল্লাহকে মানা হয়, একজন অলিকে মানলে রাসূলকে মানা হয়, আর রাসূলকে মানলে আল্লাহকে মানা হয়। এরকম চিন্তাভাবনা যখন করলাম, তখন আমিও তার পায়ে ধরে সালাম করলাম, বাবা আমি তো তাহলে যেই মন্তব্য করেছি আর যা কিছু আমি আপনাকে বকাঝকা করব ভেবে এসেছি, আপনি তো আগেই বলে দিলেন। তাহলে মন সায় দিল যে না, আমি তো যার অছিলায় এসেছি তার কথা তো কখনো বোঝারই চেষ্টা করলাম না। তো আমি তার চরণে হাত রেখে বললাম যে আপনার তরীকতের দেশে, আপনার মারিফতের দেশে, আপনার হাকিকতের দেশে আমাকে নিয়ে নেন দয়া করে। তখন তিনি হেসে দিলেন যে বাবা, জগৎটা এমনই যে তুমি একক তো নামাজ কাজা করো না, জামাতের সাথে পড়ো, তুমি শরীয়তটাকে খুব আঁকড়ে ধরে করো। তাহলে শরীয়ত করে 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 তুমি যা কিছু এই পর্যন্ত বুঝতে পারছো, কিন্তু আজকে যা কিছু বুঝতে পারছো সেই বোঝার সাথে আজকের বোঝাটা একটু ব্যতিক্রম। তাই আল্লাহ তোমাকে কবুল করেছেন যে তুমি মুর্শিদ পাবা এবং হাকিকত ও মারেফতের দেশে তুমি যাবা।
তখন তাকে আমি বললাম যে আসলে আমি আপনার এই দরবারে যদি না আসতাম তাহলে আমার চোখ খুলতো না। তো আজকে আল্লাহ কোন উসিলায় আপনার এখানে এনেছে, তো আপনি আমাকে সেই তরীকতের দেশে, মারিফতের দেশে, হাকিকতের দেশে নিয়ে চলেন। আমি ধরেছি আপনার চরণ, আমি আর ছাড়ব না। হে জগতবাসী, এই পৃথিবীতে যারা তরীকতের বিরোধ করে, অতিরিক্ত বিরোধ যারা করে, একটা সময় দেখা যায় তারা আবার তরীকতের মধ্যে যায়, তখন তাদের ব্রেনটা খুলে দেয় আল্লাহ যে কোনোভাবে। তাই আমি বলবো যে আমার জীবনের ছোট একটা অংশ আপনাদেরকে শোনাইলাম। তো আমার মুর্শিদের আরও কিছু বিষয় নিয়ে আলাপ করব আপনাদের সাথে। যদি আপনারা আমাকে জানান যে হ্যাঁ আপনার জীবনের আর কিছু বিষয় আমরা শুনতে চাই, জানতে চাই, তাহলে ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।